নমস্কার সুধীদর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের স্বাগত। আজকের পর্বে আপনাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের একটি ইউনিক দোকানে, যা পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র এখানেই রয়েছে এবং যাদের রয়েছে সরকারি লাইসেন্স। স্বাধীনতার আগের থেকে চলে আসছে এই দোকান। এই দোকানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের তরোয়ারি, খাড়া, ন্যাপলা ও আরও নানা ধরনের লোহার এই সমস্ত সামগ্রী। আর আপনারা এই সমস্ত সামগ্রী এই দোকান থেকে সহজেই কিনতে পারেন, যা প্রতিটি বাড়িতেই বর্তমানে রাখা প্রয়োজন। তো চলুন ঘুরে দেখি এই দোকান এবং এখান থেকে আপনারা কিভাবে এই সমস্ত জিনিস কিনবেন, কীরকম দাম, আর এই দোকানের আরও নানা ইতিহাস জেনে নেব আজকের পর্বে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন।
তো রয়েছে দাদা, ওনার সঙ্গে কথা বলে নি কি কি জিনিস এখানে পাবেন আপনারা, এরকম রেট, কিভাবে আসবেন, এবং আমি ভিডিওতে দাদার নম্বরও দিয়ে দেবো, সবকিছু জানতে পারবেন ভিডিওর মধ্যে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। নমস্কার দাদা, কি নাম রয়েছে আপনাদের দোকানের?
আমার দোকানে যে বোর্ড সামনে রয়েছে দেখুন, বোর্ড এবং দোকানে আমাদের ট্রেডমার্ক সাল সব দেখানো।
হ্যাঁ, ট্রেডমার্ক রয়েছে, একটা মাছের ছবি, তাই তো?
হ্যাঁ, ওটা আমাদের মার্কেট।
আর সাল রয়েছে দেখছি 1945। M tools, Rabindra Sarani, Kolkata, mobile নম্বরও রয়েছে। তাহলে এটা আপনাদের 1945 সাল থেকে চলছে। কে দাদুরাম, দাদু করতেন, তারপরে
হ্যাঁ, দাদুদের আমাদের দাদুরা। তারপর আমাদের পরপর জেনারেশন, পরপর হ্যাঁ হ্যাঁ
বাবা করতেন, এবার আপনি করছেন, পরপর জেনারেশন চলছে। এই লাইসেন্সটা কি আপনার ইংরেজ আমল থেকেই পেয়েছেন?
হ্যাঁ, তখন দাদুদের আমলে তখনই আনা হয়েছে।
তখন
এখন নতুন করে এইসবে লাইসেন্স দেয় না, না না, ওইভাবে চলে আসে।
নতুন করে এইসবের কেউ লাইসেন্স তো ওইটাই রেনু হয়ে চলে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই কারণে এইসব জিনিস অন্য কেউ বানাতে পারবে না, তাই তো? যাতে একমাত্র লাইসেন্স থাকবে তারাই পারবে।
না, হ্যাঁ, কলকাতা শহরে ওপেন বিক্রি করতে গেলে যে লাইসেন্সটা দরকার।
হ্যাঁ, আচ্ছা, এবার কিন্তু ওপেন যে আপনার, মানে এখান থেকে আমরা যদি কেউ কিনে নিয়ে যায় তার কোনো সমস্যা নেই, তাই?
না না, রাখার কোনো সমস্যা নেই, সবাই রাখে, এগুলো যে কোনো সবাই রাখতে পারে, সবাই রাখতে পারবে।
রাখার কোনো, এগুলো সবাই রাখতে পারে, তাই? হ্যাঁ,
তো একসঙ্গে অনেক মাল খুব বিক্রি করতে পারে,
একসঙ্গে অনেক মাল বেচতে পারবে, কিন্তু যে কেউ একটা একটা কিনে নিয়ে যেতে পারবে,
বেচতে পারে। হ্যাঁ, একটা দুটো অনেকেই বাড়িতে রাখতে পারে সবাই।
কোনো সমস্যা নেই, তাই?
তাতে না।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা চাইলে বাড়িতে যা যা দরকার আপনারা রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু বিক্রির জন্য একটা লাইসেন্স দরকার, যেটা দাদার রয়েছে। আচ্ছা দাদা, এগুলো তো, এটা কি রয়েছে?
এইটা হচ্ছে রামদাস, রাম দুর্গাপুজো কালী পুজো যে বলি হয় না সব,
এটা রাম, এটা কি কাজে লাগে? এটা কটা সাইজ রয়েছে আপনার কাছে?
এটা এগুলো সবচেয়ে বড়, আর এর ছোট আছে,
হ্যাঁ, আরো প্রচুর রয়েছে দেখুন ওখানে, এটা ছোট সাইজ।
এটা ছোট সাইজ একটা রামদাস।
আচ্ছা, এগুলো কিরকম দামের রয়েছে? এগুলো এটা কত দাম পড়বে?
এগুলো আমাদের এটা ওজন আছে আপনার 3 কিলো একটু বেশি, এর 1650 টাকা দাম আছে
হ্যাঁ, এটা 1650 টাকা, তাই তো?
এইটা। হ্যাঁ, এবারে আরো আছে এগুলো,
এটা যেমন আছে কত দাম আছে? এটা 5300 টাকা।
এটা 2000, না এটা 5330, 300 টাকা।
আচ্ছা, এটা 6375 টাকা, এরকম সব।
বাইরে বিভিন্ন দাম আছে।
আচ্ছা, এগুলো কোথায় তৈরি হয়? কোথায়?
এগুলো আমাদের হাওড়া কারখানা আছে।
আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই জিনিসগুলো যে আপনারা তৈরি করেন, এগুলো তো আপনাদের এখানে রিটেলই করেন, তাই তো?
রিটেলই চলে, কারণ এগুলো তো সেইভাবে না।
বেশি আপনি বেচতে পারবেন না কাউকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল নিয়ে যায়, তবে হোলসেল এমাল কেউ সেভাবে নিয়ে যেতে পারে না।
এক পিস দু পিস নিতে পারে, কিন্তু আপনার যে
আর আমরা যেভাবে তৈরি করি এগুলো হোলসেল হিসেবে তৈরি হয় না, খুব যত্ন করে তৈরি করা হয় তো।
আচ্ছা আচ্ছা, মানে ভালো কোয়ালিটির জিনিসে ভালোভাবে তৈরি।
হ্যাঁ, যত্ন করে ওই হোলসেলের যে ডিমান্ড সেভাবে আমরা করি না।
আচ্ছা করেন, এটা মানে ভালোভাবে তৈরি।
হ্যাঁ, প্রতিটা মালের টেম্পার, তার ডিজাইন, নকশা এগুলো দেখুন, সুন্দর করে হাতি সুন করে দেওয়া আছে এখানে, এখানে সাপের মাথা করে দেওয়া আছে থানার উপর।
হ্যাঁ, প্রচুর করে দেওয়া আছে, সুন্দর। তো এটার দাম কত আছে?
হ্যাঁ,
7000 টাকা।
এগুলো বিভিন্ন প্রাইসে আছে, 7000 পরে আরো 8000 9000 সবই আছে।
আচ্ছা, এটাও 7000ই পড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা রয়েছে 10,000।
এটা যেহেতু পেতলের কাজ করা আছে, এটা 3000 টাকা কিলো হিসেবে আছে।
এই যে পেতলের বাট রয়েছে। আচ্ছা আচ্ছা, পেতলের কাজ রয়েছে। এটা রয়েছে 9350।
হ্যাঁ, এগুলো ভারী আছে অনেক, আর এগুলো হালকা সাইজ।
প্রচুর ভারী জিনিস। এগুলো হালকা খাড়া, যারা ছোট চাইছেন ছোট, এগুলো 3190, 3080 টাকা এই দামে পেয়ে যাবেন। এরকম আরো বিভিন্ন রয়েছে তো না আপনার ভেতরে আরো রয়েছে এরকম দেখুন, প্রচুর আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
আচ্ছা, এগুলো এটা কি রয়েছে?
এটা পাঞ্জাবিরা যেটা রাখে কৃপান বলে, এটা ছোট কৃপান, এটা ছোট সাইজ।
কৃপান বলে পাঞ্জাবিতে, ওদের থাকে সঙ্গে না?
হ্যাঁ, কৃপান এটা ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
এগুলো বিভিন্ন সাইজের উপর আছে, কোনো নিচে 1500 টাকা আছে, 1800, 2000 সবই আছে, পেতলের কাজের উপর ডিপেন্ড করে।
কাজের উপর ডিপেন্ড। এটা কি রয়েছে এই জিনিসটা?
এটাকে বলা হয় ওই যেটা দুমুখ সোট, যেটা আপনার।
দুমুখ সোট এটা, তাই তো?
হ্যাঁ,
এটা সোট, এটা কিসের জন্য লাগে এটা?
এগুলো মহরমে লাগে মেনলি, মুসলমানরা মহরমে তাজিয়ায় লাগায় ওরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা তরোয়াল।
এটা তো রল সোট
আচ্ছা, একটু খোলেন না দেখি।
ডিপেন্ড করে। আর 2200 টাকা।
এটা কত? 2200 টাকা পড়বে। আচ্ছা, লেখাই রয়েছে। এটাও তো তরবারি না? এগুলো বিয়ে টিয়েতেও লাগায় অনেকে না?
বিয়ে
বিয়েতে, নন বেঙ্গলিদের বিয়েতে। এটা খোলা যাবে? একটু খুলুন না দেখি, পুরো বের করুন না দেখি।
হ্যাঁ, কোনো
আচ্ছা,
এটা পেতলের হ্যান্ডেল, এটা স্টিলের হ্যান্ডেল।
এটা স্টিলের হ্যান্ডেল। এটা কত দাম পড়বে? এটা একটু কম
এগুলো বিভিন্ন ধরনের দাম নির্দিষ্ট, যখন যারা আছে কোয়ালিটি, কোয়ালিটির উপর দাম আছে।
চলে, কোয়ালিটির উপরে দাম। আচ্ছা, এইভাবে দেখালাম আপনাদের খাড়া, বিভিন্ন তরবারি, ছুরি, কৃপান পাবেন। এছাড়া আর কি কি রয়েছে একটু যদি দেখেন। এগুলো কি রয়েছে?
এগুলো ভজালি আছে, নেপালা বলে।
কই দেখি, ভজালি।
আচ্ছা, এই যে ভোজালি, তাই তো?
কুকড়ি, যেটা কুকড়ি বলে নেপালে।
এটা কুপড়ি, নেপালিদের থাকে
এই যে আমাদের কাজ করা হয়েছে, ডিজাইন ফিজাইন করা আছে সুন্দরভাবে।
কুপড়ি। এগুলো কিরকম দামে?
এই অনেক এগুলো 1000-1200 টাকা শুরু হয়, আপনার 3500 টাকা অব্দি আছে, একদম বড় অব্দি, লার্জেস্ট সাইজ অব্দি আছে।
আচ্ছা দেখি নেপাল দেখি
এটা সবচেয়ে বড় সাইজের, এটা 2 ফুট লম্বা, 24 ইঞ্চি।
সব। এটা কি? এটার কি নাম আছে?
এই কুকড়ি, এটা নেপালেরই বড় সাইজ, লাস্ট সাইজ, এটা 2 ফুট সাইজ, 24 ইঞ্চি আছে এটা।
এইটা বড় সাইজ কুপড়ি। ভোজালিটা কোনটা?
এইটাই ভুজালি বাংলা বলে,
বাঙালি ভোজায় আর নেপালিরা কুপড়ি বলে।
কুকড়ি বলে ওরা নেপালি।
আচ্ছা আচ্ছা, এইগুলো কুপড়িগুলো বিভিন্ন সাইজের আপনারা পেয়ে যাবেন, এখানে রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, আর এছাড়া রয়েছে দেখুন, এগুলো সব আপনাদের কারখানায় তৈরি, তাই তো?
হ্যাঁ, বটি আমি নিজে কাজ, বটি যেমন ছোট বটিটা দেখেন, এটা 230, এরপরে আছে 280, পরের সাইজে
কিরকম দামের রয়েছে এগুলো? এটা 230-এর রয়েছে, এটা 280।
এটা 280।
সব আপনাদের কারখানাতেই তৈরি, তাই তো?
এরকম করে অনেক ছোট বড় সব সাইজ আছে।
তাই এইভাবে দাম বাড়তে থাকে।
এবার বিভিন্ন 300, 350, 400, 800।
আচ্ছা
আমাদের স্পেশালি একটা বটি করা এটা, যারা যারা লোহার স্ট্যান্ডে করা, যারা পায়ের জন্য বসতে পারে না, মাটিতে বসে কাজ করতে পারে না, তাই জন্য করা।
দেখি কি এটা কি স্পেশাল রয়েছে। হ্যাঁ,
এটা টেবিলে ফিট হয়ে যায়, টেবিলে, এটা টেবিলে ঢুকে যাবে, দিয়ে তলা থেকে লক করা যায়, এটা লক করে ইউজ করতে পারবে।
টেবিল এরকম ঢুকে আটকে দেবে। আচ্ছা,
এটা পুরোটি টেবিল দাঁড়িয়ে, যারা পায়ের অসুবিধা আছে, প্রবলেম, তারা দাঁড়িয়ে কাজ করার জন্য করা এটা।
এটা মানে দাঁড়িয়ে দাঁড়িয়েও সে। আচ্ছা, এটা কিরকম দাম পড়বে?
এটা 550 টাকা এখন দাম আছে।
আরো প্রচুর জিনিস রয়েছে এখানে। ওইগুলো কি বল্লমের মাথা নাকি?
আরে বললুম বললুম না, বড় সাইজও আছে এখানে, এটা সব সাইজে আছে, বললুম ছোট বড় সব।
এইগুলো কারা নিয়ে যায়? আদিবাসী?
মানে যারা বাড়িতে সিকিউরিটি গার্ড অনেকেই নেয় তো সিকিউরিটির জন্য।
ও সিকিউরিটি গার্ড ফার্ড নিয়ে যায়, তাই তো?
হ্যাঁ, এর বড় আছে, ছোট আছে।
এই যে ছোট রয়েছে বল্লমের মাথা, কাঠের ভেতরে এটা ঢুকে যাবে, তাই তো? আগেকার দিনে পৌরীরা থাকতো যে বল্লম।
হ্যাঁ, তারপর বিভিন্ন ধরনের চাপড় আছে এখানে,
দেখেন একটু চপার গুলো, এটা চাইনিজ চপার।
যে রেস্টুরেন্টে ইউজ হয়।
হ্যাঁ, 300 টাকা নিজের তৈরি।
হ্যাঁ, এটা আমার নিজের তৈরি, বাজারে মালও আছে, স্টিলেরও আছে।
আচ্ছা, এছাড়া ওই যে ওখানে প্রচুর রয়েছে চাপড়,
এখানে এই একটা জিনিস গার্ডেন সিজার আছে, বাগানে গাছ ফাছ কাটার জন্য যে লাগে গার্ডেন সিজার।
এটাও রয়েছে, তাই তো?
হ্যাঁ,
এটা কিরকম দাম রয়েছে
এটা সাইজ 800 টাকা। এই সব সাইজ আছে, ছোট বড় বিভিন্ন সাইজ আছে।
সাইজ অনুযায়ী? এই যে বড় বড় গুলো রয়েছে
হ্যাঁ, বিভিন্ন সাইজে বিভিন্ন দামের আছে। এটা গার্ডেনে কাজ করার জন্য।
গার্ডেনে কাজ করার জন্য
তারপর এগুলো বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের ছুরি আছে, সব ছোট থেকে বড় সমস্ত রকম ছুরি হোটেল রেস্টুরেন্টে যে যে বিভিন্ন সাইজ বিভিন্ন কোয়ালিটি,
বিভিন্ন ধরনের 110 টাকা, 170, 40, 50, 80, 160, বিভিন্ন মাপের অনুযায়ী দাম।
দাম মোটামুটি সব লেখাই থাকে। হ্যাঁ
আচ্ছা, যে মাছ কাটা বটিগুলো রয়েছে আপনার কাছে, যারা বড় মাছের দোকানে যে বটি,
হ্যাঁ, মাছের দোকানে ইউজ করে।
এগুলো দেখুন, এগুলো তো মাছের দোকানের জন্য করা।
আচ্ছা আচ্ছা, এই যে মাছ, এগুলো কিরকম সাইজ অনুযায়ী দাম আছে?
এগুলো যেমন বড় বড় সাইজ, এগুলো আমাদের 1200 টাকা, বড়গুলো 1200 টাকা কিলো, ছোটগুলো 1100 টাকা কিলো।
হ্যাঁ, তো পিস মেনে মোটামুটি কিরকম আসে এগুলো? 2-3 হাজার টাকা হয়ে যায়, 1300-1400।
ওজনে যেমন ধরনের এটা, হ্যাঁ হ্যাঁ 1200 1300 ছোট হবে, আর বড়গুলো 3000 3500 4000 যেরকম সাইজ হবে, ও 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, মাছ কাটার বড় বটিগুলো আপনারা এখানে পেয়ে যাবেন পাইকারি দামে।
তবে এটা গাছের ডাল কাটার জন্য করা, গাছের ডাল, হ্যাঁ ওটা আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে হুক বানিয়ে গাছের ডাল কাটা যাবে।
ওটা একটা এইরকম ধরনের একটা জিনিস আছে, যেটা এইরকম লাগিয়ে যে সিস্টেম
আচ্ছা, একটা গাছ কিছুর সঙ্গে লাগিয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে পারবো।
বাঁশের সঙ্গে লাগিয়ে কাটতে পারবেন।
এগুলো কিরকম দাম হয়?
ওই 250 200 300 সব বিভিন্ন সাইজ অনুযায়ী হবে, এগুলো কোনো নির্দিষ্ট একটা ছোট বড় সাইজের।
আচ্ছা, আর কি রয়েছে আপনার কাছে?
ধান কাটা কাস্তে আছে, এগ্রিকালচার যে যায় চাষের জমিতে কাস্তে আছে।
আচ্ছা, ধান কাটা চাষ তো রয়েছে বিভিন্ন সাইজের।
কাটারি তো দেখছেন, কাটারি বিভিন্ন কাটারি,
দা, বিভিন্ন ধরনের দা রয়েছে এখানে।
কাটারি বড় বড় কাটারি রয়েছে।
এসব 400, 500, 450, 200 বিভিন্ন দামের রয়েছে, দামগুলো লেখাই রয়েছে।
তারপর লোহার পাওলা বটি আছে, এই লোহার পায়ের সঙ্গে যেমন আপনি কুড়ুনি দেখছেন, না করলে কুড়ুনি, এটা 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 এই স্ট্যান্ডেরই এটা বটি করা আছে, বটি না কুড়ুনি।
হ্যাঁ, নারকেল কুর্নিও রয়েছে। হ্যাঁ, এটা বটি আর এটা নারকেল কুর্নি। নারকেল কুর্নি এখন যেমন পাওয়াই যায় না, এখানে আপনারা আসলে পেয়ে যাবেন।
আর একটা দেখতে পারেন, এটা কাঁচা আম কাটার জন্য করা।
হ্যাঁ, আম পেয়ারা কাটার জন্য যে হকাররা ইউজ করে সেটা, তাই তো?
হ্যাঁ অকালে এগুলো আচারে কারখানাতে নিয়ে যায়, বাড়িতেও নিয়ে যায়। কাঁচা আম কাটা হয়,
ও, এটা দিয়ে পেয়ারা, আম পেয়ারা কাটে, যে বেলও কাটে, খুব ধার হয় না?
বেলও কাটে অনেকে, বেলে মোরব্বা তৈরি হয়, আর ভালো ধারে বেলে মোরব্বা।
আচ্ছা,
এ অনেকগুলো সাইজ আছে, এটা মিডিয়াম সাইজ, এটা আরো বড় আছে, হেভি হেভি আছে, ছোট আছে, বড় সাইজ সবই আছে, এটা সব সাইজ পেয়ে।
আচ্ছা আচ্ছা, এখানে রয়েছে বড় সাইজ ছোট সাইজ সব রয়েছে।
আর এইসব এই ধরনের ছুরিগুলো লাগে বেকারিতে লাগে ময়দা কাটার জন্য।
আচ্ছা, ময়দা কাটার ওই বেকারির চাকুগুলোও রয়েছে।
হ্যাঁ বেকারি ময়দা কাটার জন্য লাগে।
ত্রিশূল দেখছি রয়েছে, ত্রিশূল কি বড় সাইজেরও রয়েছে?
ত্রিশুল আছে, ত্রিশুল এখন এই মুহূর্তে এটা আছে, এর আরো বড় হয়, 4 ফুট 5 ফুট, হ্যাঁ বড় বড় সাইজ আছে ত্রিশুল।
যত সাইজ হবে আপনারা বানিয়েও দিতে পারবেন, তাই
হ্যাঁ হ্যাঁ আমি নিজে কাকা, আমি যেরকম অর্ডার দেবেন এইসব ডিজাইন যেগুলো দেখলেন এগুলো সব বড় সাইজ ছোট সাইজ সবই হবে।
বানিয়ে দেবেন। সবই
বিভিন্ন হোটেল পারপাসের জন্য ছুরিগুলো যায়, এগুলো সমস্ত হোটেল পারপাসে।
আচ্ছা, হোটেল পারপাসে ছুরিগুলো। আচ্ছা,
বাগান পরিষ্কার করে হেঁসো, জঙ্গল পরিষ্কার করে হেঁসো লাগে না, এই ছোট আছে একদম বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো রয়েছে। আচ্ছা
এই বলে গাছ কাটা যে টাঙি, এরকম টাঙি অনেকগুলো সাইজ আছে, এটা এটা ছোট আছে,
আচ্ছা আচ্ছা, ছোট কুড়ুল টাইপের না একদম টানি বলে।
পুরো টাঙি। হ্যাঁ এটা আখ ছোলা, এটা আখকে ছোলা জন্য যারা আখ ছেলে ওরা
ও আচ্ছা আচ্ছা, আখ ছেলার জিনিসগুলো আপনাদের এখানে পাওয়া যায়।
আখ ছোলা।
আচ্ছা, সবই পেয়ে যাবে।
সবই মোটামুটি পেয়ে যাবেন।
লোহার যত রকমের মানে ইনস্ট্রুমেন্ট হয়, কাটাকুটির, সেগুলো
হ্যাঁ, লোহা দিয়ে যা তৈরি হয় সব পাবেন।
কাটাকুটি যাইতে কাটতে হবে এমন কোনো জিনিস সবই পাওয়া যায়। দাদা দোকান তো দেখালেন, সব জিনিস দেখলাম। যদি কেউ আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে? যদি হাওড়ার দিক থেকে আসে?
হাওড়া থেকে এলে যে কোনো সল্টলেকের যে মিনি বাসগুলো আছে, সল্টলেক বা আপনার ভিআইপি এয়ারপোর্ট যে মিনি বাস বা অনেক বাস আছে, ওই বাসে এলে আপনাকে এখানে নামতে হবে গণেশ চকি মোড়, গণেশ চকি, গণেশ চকি মোড়, ওখান থেকে আমাদের এই মোড়টা,
গণেশ টকি মোড়। হ্যাঁ, এই সামনের মোড়টাই হচ্ছে গণেশ টকি মোড়।
হ্যাঁ,
আর গণেশ টকি মোড় থেকেই এই যে রয়েছে
10 পা হেঁটে এলে আমার দোকান।
দোকান। আর যে শিয়াল,
আর উল্টো দিকে মহেশ্বরী গার্লস স্কুলটা মনে রাখবেন,
এই যে মহেশ্বরী গার্লস হাই স্কুল, তার ঠিক উল্টো দিকেই হচ্ছে এই দোকান, এই দোকান।
স্কুলের অপোজিটে দোকান।
আচ্ছা, আর যদি শিয়ালদার দিক থেকে আসে?
শিয়ালদার দিকে যে কোনো বাসে এলে হাওড়া বাসগুলো ধরতে হবে। হাওড়া বাসগুলো আপনার এই হ্যারিসন রোড, মেছুয়া বা রয়্যাল হোটেল যে ক্রসিংটা আছে ওখানে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নেমে হেঁটে।
ওখান থেকে অটো আছে, 10 টাকা নেবে একদম দোকানের সামনে।
আচ্ছা, একটা যোগাযোগের নম্বর যদি বলেন,
আমার নাম্বার হচ্ছে 989874248492।
এই নম্বর যোগাযোগ করলেও কি কি মাল আছে জেনে যাবে।
হ্যাঁ, এই নাম্বারে
ধন্যবাদ দাদা, আশা করি আমার ভিউয়ার্সরা এই সমস্ত জিনিস দেখে তারা উপকৃত হবে এবং এখান থেকে সস্তায় নিতে পারবে। এবং সস্তার থেকে বড় কথা, এই ভালো জিনিসগুলো একমাত্র কোয়ালিটি পাবেন, আর কলকাতায় একমাত্র এই দোকানেই পাবেন আপনারা এই সমস্ত জিনিস, একমাত্র লাইসেন্স হোল্ডার দাদা রয়েছে।
কোয়ালিটি পাবেন, কোয়ালিটি।
নমস্কার দাদা।